এটা হচ্ছে আজদাতে পাওয়া যায়। কেন খায়?
পানি।
দুই বোনকে বোনদের আগে উঠে বসে থাকবে। হুম, তোমার কি স্কুল আছে? ঘুমান ঘুমানো যে কত কষ্ট। দুষ্ট বেবি। রাধে, বোনরা তো স্কুলে চলে গেছে, এখন ইস্যু আমি নানুমণি নানুমণি মুখ টুক ধোয়ায় একদম চুল টুল আশ্রয় দিছে। যদি ওইদিকে চুল এখনো উঠেনি, কখন উঠবে? তাকে আমি একটা ক্রিমি রাইস পুডিং দিচ্ছি। এটা হচ্ছে আজদাতে পাওয়া যায়। সে একমাত্র এটাই খায়, অন্য কিছু খায় না। ইস্যু, এটা বেশি মজা। ওরে বাবা, উঠে যাওয়ার জন্য সব কিছু ধরতে চায়। এটা কালার দেখছে সেজন্য। তোমাদের বাসায় কি জায়গা নাই?
বলো আমাদের বাসায় জায়গা নেই, আমাদের বাসায় পানি নাই।
পানি উঠছে, বন্যা হইছে।
না না না, আমাদের বাসায় জায়গা নাই। খুব বলো বোন না,
তোমাদের বাসায় নতুন মেহমান রেখা চলে আসছো, বুঝলাম না।
খুব ভালো লাগে না,
আসো আসো, কিছুই বুঝলাম না।
চলে যাবো না কি? কুকি তো অপমান করলো।
অপমান না তো, খুশির কথা এগুলো। তুমি প্লে করবে না বেবির সাথে? মুখে কি
আমি তো কইতাছি মনে মনে জুতি আর আইব কেমনে?
জুতি আসলো না? আম্মা তো অবাক।
জুতি তো অনেক গুছ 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 আছে।
মেঘে ভিজিয়ে নিয়ে আই
না, জুতি তো অনেক টায়ার্ড, রেস্ট নেওয়া দরকার।
হ্যাঁ, অনেক গুছ গাছ আছে।
আর ঘুষ তো জুতি হচ্ছে তাড়াতাড়ি গুছাই ফেলে সব, ইনস্ট্যান্ট।
হুম, নুয়াজ তো রাত্রেবেলায় সব গুছাই ফেলছে,
ঘুমা গো মাশাল্লাহ।
মাশাআল্লাহ, কামের মধ্যে কোনো
না, এরা দুইজন মাশাল্লাহ অনেক অর্গানাইজ। না রে, আমাদের মতো না, আমাদের মতো না, আমরা অলস।
না শুভ
শুভ কামে পাতলা। শুভর একটা কথা দশ বার কোন লাগে, খালি বাজারও যাইতে পারে,
হাঁটতে পারে।
হাঁটতে পারে, বাজারে পারে, একশো বার হ্যাঁ বাজার করবো।
এটা বালা না।
আব্বা, আমার আব্বা এমন আছে। আরে তুই তো দেখিস নি আমার বাবাকে।
নো পনেরো ফেরত কিবা বাজার যাইব।
জুতি আমার জন্য গামছা নিয়ে আসছে,
ও বড় গামছা দিয়েছেন।
লাল গামছা।
আমাদের বিশ্বাস মতো খাবারের জন্য গামছা নিয়ে আসছে।
ও সুন্দর তো গামছাটা।
সাজ
রুফিকে নিয়ে হাইটে আসছি, কি যে ঠান্ডা বাইরে। ও মাই গড। রুফি, আজকে হচ্ছে রুফির বাবা বাইরে, সেজন্য দুজনকেই ড্রপ করছে, সে পিক করছে আমি।
Kwasha?
Kwasha is coming.
And that's what turtle eat.
Cabbage.
Hmm,
Like lettuce or cabbage or leaf.
তোমার ড্যাডি কি খাচ্ছে?
Leaf.
কি লিফ এটা? কেন খায়?
Pan. Pan.
কেমনে খাও ভাতের সাথে কাঁচা কাঁচা পাতা Spinach?
Pan. With he, he.
এই যে হ্যাপি ড্রেস, আমার ড্রেস রায়ান রাদিয়া পেজ থেকে, খুবই সুন্দর।
ও বাবা, ওকে ধরবি না।
দুই বোনকে সুন্দর লাগতেছে। আমারটা হচ্ছে ব্লু, হ্যাপি হচ্ছে সবসময় গ্রিন লাভার। এই গোলাপের সাথে গোলাপ।
ও
হ্যাপি ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে রায়ান রাদিয়া পেজ থেকে, খুবই বিউটিফুল একটা ড্রেস, আপনারা
অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ,
Can you give me the rose?
চাইলে অর্ডার করতে পারেন।
I love
আব্বু রোজ গাছেই সুন্দর,
কি সুন্দর বাবা,
এই যে কতগুলা ফুল ধরতেছে এই ওয়েদারে।
অনেকগুলো সামার হয়তো সবগুলো হাসি দিত।
হুম, হাসি দিত, হাসি দিবে সবগুলা, কি যে সুন্দর লাগে, আর অনেক দিন থাকে।
কালারটা এত সুন্দর।
এটা তো রোজ না, রোজের মতো, জানি না এটার নাম কি। ফুল সম্পর্কে এত বেশি ধারণা নাই, বাংলাদেশি ফুলগুলাই চিনি। হুম, এখন তার থেকে চিপস শেয়ার করে খেতে পারবা, তার চিপস গুলা বেশি মজা।
হুম, সে দেয় নাকি?
হুম, দেয় না, বুঝো না কেমন লাগে।
হ্যাঁ, সবাই মিলে খাইয়া গেছে। রাদিও বাদ দেয় নাই। রাদিয়া, তুমিও খাও।
তাই সিলেটি, তোমার সাথে কি ইংলিশে কথা বলতে হবে?
হুম।
ব্রেকফাস্ট করে এখন খুশি খেলতেছে। আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা, এই ঠান্ডা যে কখন যাবে আর ভাল লাগে না, এত ঠান্ডা আসলে ভাল লাগে না। তাই না ঈশাল? ঈশাল এখনো ঘুরে দেখেইনি, এখনো ওইভাবে বেরই হওয়া হয়নি ঘর থেকে।